কি ভাই বললাম? কেন মানুষ কলেমা পড়ে, ইসলামের ছায়াতলে আসে, জানার দরকার আছে না? কি ইসলামে কি আছে? এখানে এত লক্ষ লক্ষ মানুষ কেন? কেন মানুষ এত কলেমার পাগল? সুবহানাল্লাহ। হিন্দু ভাই, বাস্তব ঘটনা, তার একটা কন্যা সন্তান আল্লাহ দিয়েছেন। এসএসসি পরীক্ষার সামনে হঠাৎ করে পেট ব্যথা রোগ শুরু হয়ে গেছে। এমন ব্যথা, 2-3 মাস ডাক্তার দেখাইছে, কোনো ব্যথা ভালো হয় না। এরপরে হিন্দু ধর্ম মোতাবেক মন্দিরে যে প্রার্থনা করছে, ব্যথা ভালো হয় না। খ্রিস্টানদের ধর্ম মোতাবেক গির্জায় গেছে, যে যেখানে যাইতে বলে, কবিরাজ বলেন আর গুণিন বলেন আর গণক বলেন, কোনো জায়গায় বাদ নাই, কিন্তু হাকিমি বাদ নাই, কেউ তো ভালো করতে পারে না। জমি জায়গা যা ছিল বিক্রি, ব্যাংক ব্যালেন্স সব শেষ। ওই লোকটা বড় ভদ্রলোক ছিল, এখন আর ভদ্র ভালো লাগে না। একটা ধুতি গায়ে দিচ্ছে আর একটা ধুতি পড়েছে, এইভাবে মসজিদের সামনে দিয়ে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। এরকম একজন মুরব্বী দাঁড়িয়ে না, মুরব্বী মসজিদের সামনে দাঁড়িয়ে আছে। সকালবেলা লোকটা কাঁদিতে কাঁদিতে যায়, একই গ্রামের ওই গ্রামে বাড়ি। এবার মুসলমান মুরব্বী ডাক দিয়ে বলে, হিন্দু ভাই, ও হিন্দু ভাই, আপনাকে তো কয়েক মাস আগে দেখতাম প্যান্ট শার্ট পরে বলে সুন্দর হয়ে রাস্তা দিয়ে যাইতেন, আজকে দেখতেছি ভিখারির মতো অবস্থা, কাঁদিতে কাঁদিতে যান, কি হয়েছে? বলে আপনার সাথে বলে কি লাভ হবে? বলে বলেন দেখি কোনো লাভ হতেও পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হিন্দু মানুষটা কেঁদে দিয়ে বলে, তাহলে বলি, আপনার বাড়ি এই পাড়ায়, আমার বাড়ি এখান থেকে 2-3 মহল্লা পড়ে, তবু মনের কথাটা বলি। 3-4 মাস আগে আমার মেয়েটা বড় পেট ব্যথা রোগে আক্রান্ত হয়েছিল। ডাক্তার কবিরাজ পরীক্ষা নিরীক্ষা, আমাদের মন্দির গির্জা যা কিছু আমার ঝাড় ফুঁক সব দেখাইলাম, কিন্তু কোনো লাভ হয় না। নারে তাকবীর, এরম জোরে নাই, নারে তাকবীর, নারে রিসালাত। হযরতুল আল্লামা হাফিজ কারি মাওলানা রুকনুজ্জামান সাহেবের আগমন। বিনা পয়সার একটা ওষুধ দেব, আপনি যদি এই ওষুধটা যদি খাওয়াইতে পারেন। আল্লাহু আকবার। বিনা পয়সায় রোগ ভালো হবে? হ্যাঁ হবে, নেবেন? কি বলেন কি, আমার তো সব জমি জায়গা শেষ, আর বিনা পয়সা ভালো হবে? হ্যাঁ, সুবহানাল্লাহ। বলেন আপনার বিনা পয়সার এই মেডিসিনটা খাই দেখি। হিন্দু ভাই আপনি বাড়ি যান, সুন্দর করে গোসল করবেন, গোসল করে আপনার পাক পবিত্র আরো দুইটা কাপড় পরবেন। আপনার জানা মতে পবিত্র কাপড়, কোনো ময়লা আবর্জনা নেই, ধোয়া কাপড়। ওই কাপড় পরে আপনি আমাদের এই মসজিদ, যেই মসজিদ এখনো পাকা হয় নাই, বেড়া দেওয়া, এই ভীমনগর পূর্ব মৌকুড়ি জামে মসজিদে আসবেন। কিন্তু এখন না, রাত 12টা 1টার দিকে যখন আমরা সবাই বাড়ি যাব, পৃথিবীর অফিস আদালত কোর্ট কাছারি সব বন্ধ থাকবে। ওই সময় আপনি নিয়াত করে আসবেন আর প্রথম কাতারে যাইয়া মাথাটা লাগিয়ে সেজদা দিবেন, আর চোখের পানি ছেড়ে কাঁদবেন, মাবুদ আল্লাহ, তুমি মুসলমান বান্দাদের তুমি রব, হিন্দুদের রব তুমি, আমি বিশ্বাস করি তুমি সব কিছুর মালিক। আল্লাহ, তুমি যদি আমার মেয়ের পেট ব্যথাটা ভালো করে দাও। এইভাবে আল্লাহর সাথে কথা বলে আপনি যা বলার বলবেন, পারবেন? ভালো বুদ্ধি দিয়েছেন, বহু জায়গায় গেছি, এই জায়গাটা বাদ আছে। আমি সব জায়গায় গেছি, গির্জায় গেছি, মন্দিরে গেছি, কবিরাজ, ডাক্তার সব, তো এই মসজিদ ঘরটা বাদ আছে, আমি যাচ্ছি বাড়ি। সুবহানাল্লাহ। আর একটু জোর করুন, হেদায়েতের মালিক কে? আরো জোরে, হেদায়েতের মালিক কে? বাড়ি যে গোসল করতেছে, মেয়েটা কিন্তু বসেও না, দাঁড়ায়ও না, এ শুধু বারান্দার এ মাথার তো মাথা গড়াগড়ি করে, পেট ব্যথার রোগ কথা বলে, যখন চাপ দেয় সহ্য করা যায় না। মেয়েটা দেখতেছে গড়াগড়ি খাচ্ছে, দেখছে আব্বু গোসল করে আসছে, গোসল করে সুন্দর পোশাক পরে রাত 12টা 1টা 2টার দিকে বাইর হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। মেয়েটা কিন্তু দাঁড়াইতে পারে না, তাকাই দেখতেছে আব্বু যাচ্ছে। সুবহানাল্লাহ। আব্বু এই যে গেল, ওই গেট পার হয়ে কিছু দূর যেতে না যেতেই মেয়েটা সুস্থ। একটু জোরে বলুন, সুস্থ হয়ে গেছে। এখন ওই লোক তো আসছে মসজিদে, যখন 2টা বাজে, স্যার 2টা বাজে রাত, তখন আসছে মসজিদের মধ্যে, এসে আস্তে আস্তে আদব সহকারে প্রথম কাতারে যে সেজদার মধ্যে পড়ে গেছে। যেভাবে ওই যে মুরব্বী শিখাইতেছে, সে সেজদায় পড়ে কাঁদছে, মাবুদ দয়ার আল্লাহ, ও মায়ার আল্লাহ, আমার মেয়ের পেট ব্যথার জন্য বড় বড় ডাক্তার কবিরাজ গির্জা মন্দির কোন জায়গায় আমি বাদ দেই নাই, মেয়ের পেট ব্যথা কেউ ভালো করতে পারে নাই। আজকে তোমার ঘরে এসে সেজদায় পড়ে তোমার ডাকি, পৃথিবীর অফিস আদালত কোর্ট কাছারি সব বন্ধ, এই গভীর রাত্রে মাবুদ তোমার ডাকি, যদি তুমি আমার মেয়ের পেট ব্যথাটা ভালো করে দাও, বাড়ি যে সপরিবারে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। কিছু পাইতে গেলে একটা মানত করতে হয় না, আল্লাহর সাথে একটা ওয়াদা দিয়েছে, আল্লাহ তুমি যদি ভালো করো তা বাড়ি যে সপরিবারে মুসলমান হয়ে যাব, মুসলমান হয়ে যাব, তোমার কলেমা তোমার সত্য ধর্ম আমি গ্রহণ করব। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলুন। বাসে তিনি আমার মা। কত সুন্দর কথা বলছে। কাদা আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে গড়ে লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। কথা কয় না কেন? মাই আমার সুন্দর দেহ গড় দিলেন, মজুরি চাইল না, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে তিনি আমার মা। তো অনেক জ্ঞানের কথা আছে। আপনার বউ কিন্তু স্বার্থ ছাড়া ভালোবাসে না। শাড়ি কেনা বন্ধ করে দেন, কথা বলো। সে যে বিভিন্ন মার্কেটিং করে টাকাগুলো কেড়ে নেন, ওই পালে চলে যায়। বলেন, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, জোরে, সোনার মদিনা আমার প্রাণের প্রাণের। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলি ভুলিব না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হজ করতে যে বাবু সালাম দিয়ে এখান থেকে ঢুকবেন, আর ওই বাবুর বাকি দিয়ে বাইর হবেন। এখানে নবীজির মেম্বার, ওখানে নবীজির রওজা, জান্নাত, জান্নাতের বাগান। সেখানে নামাজ পড়তে গেলে নসিব লাগে, আপনি যেই পথ দাঁড়াতে পারবেন না। এরকম দল 10-12টা থাকবে, এক এক দল আসবে বাইর হবে, আসবে বাইর হবে। ওরে জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খাকিস পরওয়ারদিগার তোমায় করেছেন। কেন? ওরে তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সব বলিব কিন্তু তোমায় শেষ। আমাদের দেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আল্লাহ তার কবর জান্নাতবাসী করুক। তার অন্তরে প্রেমে ভরা ছিল। বাহ্যিক আমরা অনেকে দেখি কি লিখে গেছেন তিনি, উচ্চ স্বরে আল্লাহু আকবার। শেষবারের মতো আপনার একটু জেনে নেন আব্বা জান আমার, ওরে গোলাপ নিরিবিলি।